বিনা প্রতিদ্বন্দ্বিতায় আরও একটি সমবায় সমিতিতে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। সোমবার গোঘাট এক নম্বর ব্লকের আমোদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল, কিন্তু এদিন নয় সদস্য বিশিষ্ট এই সমবায় সমিতিতে শুধুমাত্র তৃণমূলপন্থী প্রার্থীরাই মনোনয়নপত্র জমা দেন। বিরোধী কোনো দল বা অন্য কোনো ব্যক্তিগত উদ্যোগে আর কেউ মনোনয়নপত্র জমা দেননি। স্বাভাবিকভাবেই তৃণমূলপন্থী নয় জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। এরপরেই তৃণমূল নেতাকর্মীরা সবুজ আবিরে বিজয় উৎসবে মেতে ওঠেন। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। উল্লেখ্য, এই নিয়ে গোঘাট এক নম্বর ব্লকে মোট সাতটি সমবায় সমিতির সবকটিতেই তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল।
গান গাইব গান পাড়ায় পাড়ায় আওয়াজ তুলুন বন্দে মাতরম, বন্দে মাতরম। আমোদপুর সমবায় জিতল কে? তৃণমূল কংগ্রেস। আমোদপুর সমবায় জিতল কে? তৃণমূল। ভোট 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 দিন, ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস পাওয়ার থেকে জঙ্গলমহল উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গাইছি গান গাইব গান পাড়ায় পাড়ায় আওয়াজ তুলুন বন্দে মাতরম, বন্দে মাতরম। আমোদপুর সমবায় জিতল কে? তৃণমূল কংগ্রেস। আমোদপুর সমবায় জিতল কে? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমোদপুর সমবায় জিতল কারা? তৃণমূল কংগ্রেস আবার কারা? আমোদপুর সমবায় জিতল কারা? তৃণমূল কংগ্রেস আবার কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি।
আমাদের আমোদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নজন ক্যান্ডিডেট ছিল, নজনে আমাদের তৃণমূল কংগ্রেস আজকে নমিনেশন ফর্ম জমা দিলেন এবং নটাতেই আমরা আনকন্টেস্টে, বিরোধী কোনো জায়গা পায়নি এবং তারা কেউ সাহস দেখাতে পারেনি। সিপিএম, বিজেপি, কংগ্রেস কেউ সাহস দেখাতে পারেনি, কারণ মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এ জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, সর্বত্র যেখানেই সমবায় সমিতি, স্কুল বোর্ড গঠন, সবেতেই কিন্তু তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেস বাংলায় যে উন্নয়ন করছেন, আজকে সমবায় হচ্ছে সাধারণ কৃষকের সমবায়, সেখানে আজকে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে যে সুবিধা সুযোগ দেওয়া হচ্ছে, কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষক ডেথ বেনিফিট থেকে শুরু করে কৃষকের জন্য ঢালাও কৃষি যন্ত্রপাতি, সমস্ত কিছু বেনিফিট কিন্তু আজকে কৃষকরা পাচ্ছে সমবায়ের মাধ্যমে এবং পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, সরকারি সহায়তার মাধ্যমে আজকে তারা কিন্তু অনেক সহায়তা পাচ্ছে। তাই আজকে এই কৃষক, গোঘাটের কৃষক, আমোদপুরের কৃষক, সর্বত্র বাংলার কৃষক আজকে মমতা ব্যানার্জির পাশে আছে। তাই জয় মমতা ব্যানার্জির জয়।
Thank you.
শুধু আমোদপুর সমবায় সমিতি নয়, এর আগেও আমরা সাতটা সমবায় সমিতি, ছটা সমবায় সমিতি আমরা জয়লাভ করেছি। এটা নিয়ে সাতটা সমবায় সমিতি আমরা জয়লাভ করলাম। আমাদের পরের পর অনেকগুলো সমবায় সমিতি আমরা পরপর ডেট করেছি। আশা করছি গ্রামের চাষিদের সহযোগিতায়, কারণ গ্রামের চাষি যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে উপকার পেয়েছে, সেটা কৃষক বন্ধু থেকে আরম্ভ করে এলাকার শান্তি থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টার উপর দাঁড়িয়ে আমাদের যতগুলো সমবায় নির্বাচন আছে ততগুলো সমবায় নির্বাচনে জিতব। এই নির্বাচনটাই আমরা নজন ক্যান্ডিডেটকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করাতে পেরেছি।
তারা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছেন যে সমবায় সমিতিগুলো, বামফ্রন্ট পরিচালিত সমবায় সমিতি যখন ছিল খুবই রুগ্ন অবস্থায় ছিল। বর্তমান সরকার কৃষকদের পাশে দাঁড়িয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের প্রতি আন্তরিকতা দেখিয়েছে এবং সমবায়গুলোকে উজ্জীবিত করার জন্য কৃষকদের বিভিন্ন প্রকল্প মাধ্যমে তাদের উপকৃত করছে। একদিকে কৃষক বন্ধু, অপরদিকে ন্যায্য মূল্যে তারা ফসল বিক্রি করতে পারছে ক্যাম্পে গিয়ে আমন ধান। এবং অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক যখন মারা যায় তার ষাটের নিম্নে বয়স হলে দু লক্ষ টাকা আর্থিক বেনিফিট দিচ্ছে সেই পরিবারকে, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। মমতা ব্যানার্জি কিন্তু কৃষকদের কথা ভেবে তিনি কৃষক বন্ধু ডেথ বেনিফিট প্রকল্প রূপায়ণ করেছেন। এবং তার সাথে সাথে সারা বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কৃষকরা তারা কিন্তু বীজ পাচ্ছে, এই আমন ধানের বীজ, বোরো ধানের বীজ এবং তার সাথে সাথে তরমুজ বীজ, বিভিন্ন কৃষকের চাষ করার যে উপকরণ সেগুলো কিন্তু মমতা ব্যানার্জি দিচ্ছে। আজকে আমাদের গোঘাট এক নম্বর ব্লকের আমোদপুর সমবায় সমিতির বোর্ডের নির্বাচন ছিল। এই নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিরোধীদের দূরবীন দিয়েও দেখা যাচ্ছে না, তারা এখানে কেউ ছায়া হয়েও আসেনি। তো সেই জায়গায় যে সব কৃষকরা তারা যেভাবে তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেসের উপর বিশ্বাস রেখেছে, মমতা ব্যানার্জির উপর বিশ্বাস রেখেছে, প্রথমেই আমি আমোদপুর সমবায় সমিতির অন্তর্ভুক্ত যারা মেম্বার আছে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থনে যারা আজকে নমিনেশন করেছে, নজন প্রার্থী আছে। আপনারা দেখতে পাচ্ছেন মোহনচন্দ্র ঘোষ, হ্যাঁ, অনার্স গ্র্যাজুয়েট অ্যাকাউন্টেন্সিতে অনার্স, আমাদের শক্তিপদ ঘোষ আছে বিএসসি, এই যে শক্তিপদ বিশ্বাস, যাদব রায় মাধ্যমিক, আমাদের আকবর বাদশাহ আছে মাধ্যমিক পাস, দুজন মহিলা দেখতে পাচ্ছেন এরাও মাধ্যমিক পাস, আমাদের হেমন্ত পাখিরা আছে দেখতে পাচ্ছেন, এবং চিত্ত রঞ্জন ঘোষ খুব অভিজ্ঞ সমবায়ের আমরা,
ওই যে বিশ্বাস আকবর বা হেমন্ত এবং প্রাক্তন আমাদের উপপ্রধান।
এবং প্রাক্তন আমাদের
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দাস,
উপপ্রধান আমাদের সুষমা আছে, সুষমা দাস এবং রীতা পাত্র, রীতা গড়াই, এরা রয়েছে। তো আমরা চাই যে দলের স্ট্যাম্প লাগানো যে প্রার্থী হলেই সমবায় সমিতি চলবে সেটা কাম্য নয়। আমরা চাই সমবায় সমিতি যাদের অভিজ্ঞতা আছে সেই সব মানুষকে কিন্তু আমরা আজকে এই সমবায় সমিতি প্রার্থী হিসাবে আমরা নমিনেশন করিয়েছি এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নয় নয় আমরা জয়লাভ করেছি।
বন্দে মাতরম।
আমার নাম শক্তিপদ বিশ্বাস, আমি এই সমবায় সমিতির একজন নমিনেটেড প্রার্থী। তো এর আগে আমাদের এই ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা মহাশয় এবং সহসভাপতি নারায়ণচন্দ্র মহাশয় এবং তৃণমূলের আরও নেতৃত্ব এখানে অনেক কিছু বলে গেছেন। আমার একটাই বক্তব্য যে বিগত দিনের চেয়ে এখন আহমদপুর সমবায় সমিতি অনেক ভালোভাবে চলছে। আমি চাই নবনির্বাচিত এই সমস্ত সদস্যদের নিয়ে আগামী দিনে যাতে সমবায়টাকে আর উন্নতির পথে চালনা করা যায়, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।